আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো হাফ বডির বডির মাপ, কিভাবে আপনারা বাচ্চাদের হাফ বডির মাপ নেবেন। অনেকেই আমাকে কমেন্ট করেন যে কিভাবে, বা আমাকে মেসেজ করে বলেন যে কিভাবে এই যে বাচ্চাদের যে বডিগুলো আছে এই বডিগুলোর মাপ আমরা নেব, কোন বয়সের বাচ্চার জন্য কত ইঞ্চি বডির মাপ নেব। তো সেক্ষেত্রে আমি বলবো যে দুই বছর থেকে জিরো থেকে দুই বছর বয়স পর্যন্ত, দুই বছরের আগে যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলোর জন্য এই বডি বা আপনি এই ধরনের বডি বলেন, সব বডির ক্ষেত্রে একই মাপ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি বিশ ইঞ্চি মাপ নেবেন। আর যখন দুই বছরের পর থেকে পাঁচ বছর পর্যন্ত হবে তখন সেক্ষেত্রে এই যে এই যে বডিগুলো আছে এই বডিগুলো হবে বাইশ ইঞ্চি। এই যে দেখেন বাইশ ইঞ্চি। আমি এখানে এটা পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। এই যে এগারো দুগুণা বাইশ, এগারো দুগুণা বাইশ ইঞ্চি বডি। আর যখন আমরা পাঁচ থেকে পাঁচ বছর পার করে ছয় বছর থেকে আট বছরের বাচ্চার নেব তখন আমরা এটা নেব চব্বিশ ইঞ্চি বডি। এই যে দেখেন এটা নেব চব্বিশ ইঞ্চি। আমি এখানে এটা সাত বছরের বাচ্চার জন্য করেছি, এটা চব্বিশ ইঞ্চি। যে বারো দুগুণা বারো দুগুণা চব্বিশ, চব্বিশ ইঞ্চি বডি নেব। আর এই বডিগুলোর ক্ষেত্রে আর আমরা যদি আট বছর থেকে দশ বছরের বাচ্চার জন্য নেই সেক্ষেত্রে আমরা নেব ছাব্বিশ ইঞ্চি বডি। ছাব্বিশ ইঞ্চি বা সাতাশ ইঞ্চি বডি নিলেই হয়ে যাবে। আর এই যে হাফ বডিগুলো আছে এই হাফ বডিগুলোর জন্য আমরা সেমভাবে নেব। যখন আমরা এক জিরো থেকে দুই বছরের বাচ্চার জন্য বিশ ইঞ্চি বডির মাপ নেব, আর যখন আমরা দুই বছর থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য বানাবো সেক্ষেত্রে একই মাপ হবে বাইশ ইঞ্চি বডি। আর দেখেন যখন হচ্ছে পাঁচ বছর পার করে ছয় বছর থেকে আট বছর সেক্ষেত্রে আমরা নেব চব্বিশ ইঞ্চি বডি। সব বাচ্চার বডির ক্ষেত্রেই একই মাপ, ফ্রি সাইজ। তো এবার আপনারা হয়তো বুঝতে পারছেন কিভাবে আপনারা বাচ্চাদের বডির মাপগুলো নেবেন। ধন্যবাদ সবাইকে।